সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাইডেনকে নিয়ে সমালোচনা, ইসরায়েলের সঙ্গে বৈঠক বাতিল করল যুক্তরাষ্ট্র। এরপর জানাবো সর্বাত্মক যুদ্ধের হুমকির জবাবে ইসরায়েলকে পাল্টা হুঁশিয়ারি হিজবুল্লাহ প্রধানের। এদিকে রাফায় দশ ফিলিস্তিনি নিরাপত্তা কর্মীকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। আরও জানিয়ে দিব সিরিয়ায় ইসরায়েলি ড্রোন হামলা, একজন সামরিক কর্মকর্তা নিহত, বেপরোয়া আগ্রাসন অব্যাহত। এবং সর্বশেষ জানিয়ে দিব ফিলিপাইনের সেনাদের ওপর ছুরি কোড়াল দিয়ে আক্রমণ করেছে চীনের সেনারা। বাইডেনকে নিয়ে সমালোচনা, ইসরায়েলের সঙ্গে বৈঠক বাতিল করল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের সমালোচনা করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এর জেরে আজ ইসরায়েলের সঙ্গে নির্ধারিত কৌশলগত বৈঠক বাতিল করেছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি ভিডিওতে নেতানিয়াহু বলেছেন, এটি অকল্পনীয় যে গত কয়েক মাসে বাইডেন প্রশাসন ইসরায়েলের অস্ত্র ও গোলাবারুদ বন্ধ করে রেখেছে। হারেজের প্রতিবেদনে বলা হয়েছে, আজ ওয়াশিংটনে দুই দেশের বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। প্রাথমিকভাবে ইরানের পারমাণবিক কর্মসূচির অগ্রগতির ওপর ফোকাস করার জন্য বৈঠকটি নির্ধারিত ছিল। ইসরায়েলের এক সিনিয়র কর্মকর্তা বলেছেন, স্ট্র্যাটেজিক অ্যাফেয়ার্স মিনিস্টার রন ডারমারের নেতৃত্বে যে প্রতিনিধি দলটি ওয়াশিংটনে যাওয়ার কথা ছিল, তার পরিবর্তে শুধু জাতীয় নিরাপত্তা কাউন্সিলের প্রধান জাসি হ্যানগবি এবং মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হবে। প্রেসিডেন্ট জো বাইডেন এর আগে ইসরায়েলে যুক্তরাষ্ট্রের অস্ত্রের চালান বন্ধ করে দিয়েছিলেন এই অভিযোগে যে এটি বেসামরিক নাগরিকদের সুরক্ষা মেনে হামলা চালানো হচ্ছে না। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি বিবৃতিতে বলা হয়েছে, জুনের শুরুতে ইসরায়েল মোট তিন বিলিয়ন ডলারে পঁচিশটি মার্কিন তৈরি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান কেনার জন্য একটি চুক্তি স্বাক্ষর করেছে। সর্বাত্মক যুদ্ধের হুমকির জবাবে ইসরায়েলকে পাল্টা হুঁশিয়ারি হিজবুল্লাহ প্রধানের। লেবাননে ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ ইসরায়েলকে হুঁশিয়ারি জানিয়ে বলেছেন, লেবাননের বিরুদ্ধে বড় ধরনের ইসরায়েলি আক্রমণের ঘটনায় এমন যুদ্ধ শুরু হবে যেটিতে কোনো সংযম, নিয়ম এবং সীমা থাকবে না। এক ভাষণে তিনি এই হুমকি দিয়েছেন। লেবানন ইসরায়েল সীমান্তে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের জন্য প্রস্তুত বলে ইসরায়েলি কর্মকর্তাদের হুমকির পর তিনি এই ভাষণ দিলেন। খবর আল জাজিরার। ভাষণে হিজবুল্লাহ প্রধান বলেছেন, লেবাননে একটি যুদ্ধের বিষয়ে শত্রুরা যা বলছে, মধ্যস্থতাকারীরা সেসব হুমকি ও সতর্কবার্তা দিচ্ছেন এবং ইসরায়েলি সংবাদ মাধ্যমে যা বলা হচ্ছে তা আমাদের ভীত করছে না। ভয় পাওয়া উচিত ইসরায়েলের। হিজবুল্লাহ গোষ্ঠীর সামরিক সক্ষমতার কথা তুলে ধরে নাসরুল্লাহ বলেছেন, তারা নতুন অস্ত্র সংগ্রহ করেছে এবং স্থানীয়ভাবে ড্রোন উৎপাদন করছে। তিনি বলেছেন, শত্রুরা ভালো করেই জানে যে সবচেয়ে কঠিন দিনের জন্য আমরা নিজেদের প্রস্তুত করেছি। শত্রুরা ভালো করেই জানে যে কি অপেক্ষা করছে এবং এতদিন হামলা না করার এটি কারণ। তারা জানে যে দেশটির কোনো অংশ আমাদের রকেট ও ড্রোন থেকে রেহাই পাবে না। এটি কোনো নির্বিচার বোমাবর্ষণ হবে না, প্রতিটি রকেট একটি নিশানায় আঘাত করবে। নাসরুল্লাহ ইঙ্গিত দিয়েছেন যে ইসরায়েলি ভূখণ্ডে পদাতিক যোদ্ধা পাঠাতে পারে হিজবুল্লাহ। তিনি বলেছেন, শত্রুদের অনেক ভয় কাজ করছে, তারা মনে করছে প্রতিরোধ গোষ্ঠী উত্তর ইসরায়েল দখল করতে পারে। লেবাননের ওপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হলে এটি এক সম্ভাবনা হিসেবে হাজির থাকবে। সাত অক্টোবর গাজা হামাস ইসরায়েল যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় সীমান্তে নিয়মিত গোলাবর্ষণ এবং রকেট হামলা চালিয়ে আসছে হিজবুল্লাহ। নিয়মিত পাল্টা হামলা চালাচ্ছে ইসরায়েলও। এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় লেবাননে প্রায় তিনশো হিজবুল্লাহ যোদ্ধা ও সত্তর জনের বেশি বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। আর ইসরায়েল বলেছে, হিজবুল্লাহর হামলায় তাদের পনেরো সেনা ও দশ বেসামরিক লোক নিহত হয়েছে। আশঙ্কা করা হচ্ছে চলমান পাল্টাপাল্টি হামলা বৃহত্তর সংঘাতে রূপ নিতে পারে বলে আশঙ্কা রয়েছে। হিজবুল্লাহ হাইফা শহরে নজরদারি ফুটেজ প্রকাশের পর গোষ্ঠীটির সঙ্গে সর্বাত্মক যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ। মঙ্গলবার তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, শীঘ্রই একটি সর্বাত্মক যুদ্ধের সিদ্ধান্ত আসছে, এমনকি উত্তেজনা এড়াতে যুক্তরাষ্ট্রের প্রচেষ্টাও এতে কোনো প্রভাব ফেলবে না। তিনি আরও বলেছেন, একটি সর্বাত্মক যুদ্ধে হিজবুল্লাহকে ধ্বংস এবং লেবাননকে নাস্তানাবুদ করা হবে। একই দিনে ইসরায়েলি সেনাবাহিনীর উত্তরাঞ্চলীয় কমান্ডের প্রধান মেজর জেনারেল ওরি গর্ডিন ও অপারেশন ডিরেক্টরেটর প্রধান মেজর জেনারেল ওয়াদেদ বাসিউক লেবাননে আক্রমণের যুদ্ধ পরিকল্পনায় অনুমোদন দিয়েছেন বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। ইসরায়েল ইতিমধ্যে সতর্ক করে বলেছে, সাত অক্টোবরের নৃশংসতার পর সীমান্ত এলাকায় হিজবুল্লাহ গোষ্ঠীর উপস্থিতি তারা সহ্য করবে না। কূটনৈতিক সমাধান না হলে হিজবুল্লাহকে লেবাননে আরও গভীরে ঠেলে দেওয়ার জন্য সামরিক পদক্ষেপ নেওয়া হবে। রাফায় দশ ফিলিস্তিনি নিরাপত্তা কর্মীকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। দক্ষিণ গাজার রাফা শহর ইসরায়েলি সেনাবাহিনীর গুলিতে বাণিজ্যিক ট্রাকের কমপক্ষে দশজন নিরাপত্তা কর্মী নিহত হয়েছে। ফিলিস্তিনি নিরাপত্তা ও চিকিৎসা বিভাগ জানিয়েছে, রাফা শহরের পূর্বে গতকাল বাণিজ্যিক পণ্যের নিরাপত্তা প্রদানকারী একদল নিরাপত্তা কর্মীকে লক্ষ্য করে বিমান থেকে গুলিবর্ষণ করে ইসরায়েলি বাহিনী। গাজার স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, এই ঘটনায় নিহত ও আহতদের সবাইকে ইউরোপিয়ান গাজা হাসপাতালে পাঠানো হয়েছে। তবে ইসরায়েলের পক্ষ থেকে এখনও এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এর আগে সোমবার রাতেও বাণিজ্যিক পণ্যের নিরাপত্তা কর্মীদের লক্ষ্য করে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে নয় জন নিহত হয়। ফিলিস্তিনের নিরাপত্তা বিভাগ জানিয়েছে, শর্ত সাপেক্ষে পশ্চিম তীর থেকে দক্ষিণের যুদ্ধ বিধ্বস্ত অবরুদ্ধ অঞ্চলগুলোতে বাণিজ্যিক পণ্য প্রবেশের অনুমতি দিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। তারপর এসব কর্মকাণ্ড চলাকালে হামলা চালাচ্ছে ইসরায়েল। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে ঢুকে হামাসের হামলায় দেশটির কমপক্ষে এক হাজার দুইশো বেসামরিক নাগরিককে হত্যা করা হয়েছে। ওই সময় দুশো ইসরায়েলিকে বন্দী করে নিয়ে যায় ফিলিস্তিনের সশস্ত্র শাসক গোষ্ঠী হামাস। ওই ঘটনার পর থেকে গাজায় ক্রমাগত হামলা চালিয়ে আসছে ইসরায়েলি সামরিক বাহিনী। হামাস পরিচালিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলায় বুধবার সকাল পর্যন্ত সাঁইত্রিশ হাজার চারশত জন ফিলিস্তিনি নিহত হয়েছে। যুদ্ধের মধ্যে সব সীমান্ত বন্ধ করে দেওয়ায় খাদ্য, ঔষধ এবং অন্যান্য মৌলিক সামগ্রী গাজা প্রবেশ করতে পারছে না। দীর্ঘদিন ধরে এমন অবস্থা থাকায় বা এই অচল অবস্থা থাকায় উপত্যকায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে।
সিরিয়ায় ইসরায়েলি ড্রোন হামলা, একজন সামরিক কর্মকর্তা নিহত। সিরিয়ার দক্ষিণাঞ্চলে ইহুদিবাদী ইসরায়েল ড্রোন হামলা চালিয়েছে, তে সিরিয়ার একজন সামরিক কর্মকর্তা নিহত হয়েছেন বলে দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা খবর দিয়েছে। বার্তা সংস্থাকে বলেছে, ইসরায়েল ড্রোনের সাহায্যে সিরিয়ার কুনেত্রা এবং দারা প্রদেশে দুটি সামরিক স্থাপনায় হামলা চালায়। গতকাল সন্ধ্যা সাতটার দিকে ইসরায়েল এই হামলা চালিয়েছে। হামলায় একজন সামরিক কর্মকর্তা নিহত হওয়ার পাশাপাশি বেশ কিছু বস্তুগত ক্ষয়ক্ষতি হয়েছে। গাজায় যখন ইহুদিবাদী ইসরায়েল বর্বর আগ্রাসন চালাচ্ছে এবং প্রায় আটত্রিশ হাজার মানুষ নিহত হয়েছে, তখন দখলদার এই শক্তি মাঝে মধ্যেই সিরিয়ায় হামলা চালাচ্ছে। এর আগে ইহুদিবাদী ইসরায়েল সিরিয়া ইরানি কনসুলেট ভবনে হামলা চালায়, যাতে ইরানের গুরুত্বপূর্ণ কয়েকজন সামরিক সহকর্মকর্তা শহীদ হন। ওই হামলার রেশ ধরে ইসলামী প্রজাতন্ত্র ইরান গত তেরো এপ্রিল রাতে ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা সামরিক অভিযান চালায়। ফিলিপাইনের সেনাদের উপর ছুরি কুড়াল দিয়ে আক্রমণ করেছে চীনের সেনারা। চীনের কোস্ট গার্ডের নাবিকরা ফিলিপাইনের নিরস্ত্র সেনাদের উপর ছুরি ও কুড়াল নিয়ে আক্রমণ করেছে। দক্ষিণ চীনের একটি কৌশলগত প্রবাল তীরের কাছে এই দুর্ঘটনা ঘটে গেছে। ম্যানিলা আজ একটি ভিডিও প্রকাশ করেছে, তাতে এই ঘটনা ঘটেছে। এনডিটিভির খবরে বলা হয়েছে, সোমবার এই ঘটনাগুলো ঘটেছে। দক্ষিণ চীন সাগরের কৌশলগত অংশ বিশেষের মালিকানা নিয়ে চীন ও ফিলিপাইনের মধ্যে সংঘর্ষের এটি সর্বশেষ ঘটনা। চীন সমগ্র দক্ষিণ চীন সাগর নিজেদের বলে দাবি করে। প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, কুড়াল হতে চীনের সৈনিকরা ফিলিপাইনের সেনাদের হুমকি দিচ্ছেন। ভিডিওতে কয়েকজনকে সংঘর্ষে লিপ্ত দেখা যায়। অন্য আরেকটি ভিডিওতে দেখা গেছে, চীনের সেনারা ফিলিপাইনের সেনাদের নৌকায় আঘাত করেছেন। আরেকজন সেনাকে নৌযানে ছুরিকাঘাত করতে দেখা যায়। ভিডিওতে ফিলিপাইনের সেনাদের কাছে কোনো অস্ত্র দেখা যায়নি। চীন তাদের সেনাদের কাছে অস্ত্র থাকার বিষয়টি অস্বীকার করে বলেছে, তাদের সেনারা পেশাদার আচরণ করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে, দক্ষিণ চীন সাগরে যে কোনো জায়গায় ফিলিপাইনের পাবলিক জাহাজ, বিমান, সশস্ত্র বাহিনী এবং কোস্ট গার্ডের বিরুদ্ধে সশস্ত্র আক্রমণ দুই দেশের মধ্যে পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি ক্ষতিগ্রস্ত করবে।